আমার স্বপ্নের মাদ্রাসা দারুসুন্নাহ শাহিদিয়া মডেল মাদ্রাসা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার উসিলায় আমি মাদ্রাসাটি কমপ্লিট করতে পেরেছি। হ্যাঁ, অতি দ্রুত কাজটি হয়েছে। আমি আপনাদেরকে পুরো ডিটেলস আজকে দেখাবো। এই দেখুন মাদ্রাসাটি, মাত্র 3.5 থেকে 4 মাস সময় লেগেছে আনুমানিক মাদ্রাসাটা কমপ্লিট করতে, শুরু থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার মাদ্রাসার আঙ্গিনা, সেটা হচ্ছে মাদ্রাসার মেইন গেট, দরজা। 5টি রুম হয়েছে, অ্যাটাচড বাথরুম আছে, টয়লেট, গোসলখানা, উজুখানা খুব চমৎকারভাবে সাজিয়েছি। বর্তমানে ভর্তি চলছে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এখন বর্তমান ভর্তি চলছে, কিন্তু ডিসেম্বর মাস পুরাটি ভর্তি চলবে, জানুয়ারি প্রথম থেকে ক্লাস শুরু। প্রতি ক্লাসে দুজন করে শিক্ষক রাখার খেয়াল এবং সিসি ক্যামেরার দ্বারা নিয়ন্ত্রিত হবে। এখন ব্রেঞ্চের সমস্যা আসলে, যদি কেউ ব্রেঞ্চ দান করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01735124148। টেবিল এবং বেঞ্চের খুবই দরকার। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটি শেয়ার দিয়ে সকলের সাথে থাকুন। এই মাদ্রাসা থেকে যেত তাহলে বলে আইলম বের হয়, সুশিক্ষা শিক্ষিত হয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক এবং আল্লাহর প্রেমিক হতে পারে। এই নিয়ত করে আসলে মাদ্রাসাটা করা। অতি দ্রুত সমাজে মাদ্রাসা কমপ্লিট হবে সেটা জানার।